জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী ত্রয়োবিংশ খণ্ড। আমার দৃষ্টি সম্মুখে। ময়মনসিংহ জেলা অন্তর্গত ঝাওয়াইল নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামনি লিখিলেন, আমার বিচারে পূর্ব আর পশ্চিম নাই, উত্তর বা দক্ষিণ নাই। আমার চোখে সবই একমাত্র দিক, যাহার নাম সম্মুখ। আমি ভবিষ্যতের দিকে তাকাইয়া চলিতেছি। অতীতের মহত্বকে আমি অস্বীকার করি না, বরং অতীতের শ্রেষ্ঠ অবদানসমূহকে চিরন্তন সত্যরূপে আয়ত্ত করিতে চাহি। বর্তমানের যুগ বিপ্লব সম্পর্কেও আমি উদাসীন থাকিতে পারি না, বরং যাবতীয় অনুকূল ও প্রতিকূল অবস্থাকে নিজেরই উৎকর্ষের প্রয়োজনে পূর্ণরূপে কাজে আনিতে চাহি। কিন্তু আমার আসল লক্ষ্য ভবিষ্যৎ। ভাবি কালকে করমুষ্টির আয়ত্ত করিয়া চলিবার কৌশলই আমি অবলম্বন করিতে চাহি। নিজে যে উপদেশগুলি পালন করি এবং তোমাদিগকে পালন করিতে বলি, তাহার মধ্যে অতীত ও বর্তমানের প্রতি আমার তত প্রীতি নাই, যত আছে ভবিষ্যতের প্রতি। আমি অনেক দূরের দিকে তাকাই বলিয়া প্রতিটি পদবিক্ষেপে আমাকে মন্থর গতি বলিয়া তোমাদের মনে হইতে পারে। রাজনৈতিক আন্দোলনের উত্তেজনা আমার ভিতরে নাই, সাম্প্রদায়িক চিত্ত বিক্ষোভের অবসরও আমাতে নাই। এই জন্যই আমাকে তোমাদের চিত্তাকর্ষণ বলিয়া মনে হইতেছে না। আমি শ্লথকর্মা, কিন্তু হতকর্মা নহি। তোমরা যখন ঘুমাও, আমি তখনও কাজ করি। Hariomm.